Perfect Parlour-এর পক্ষ থেকে আপনাদের জন্য একটি দারুণ খবর। ব্রণের গর্ত এবং স্থায়ী দাগ এবার বিদায় জানান। আমাদের পার্লারে পাচ্ছেন প্রিমিয়াম মানের ফ্র্যাকশনাল CO2 laser treatment. এটি অত্যাধুনিক প্রযুক্তি যা আপনার ত্বকের গভীরে কাজ করে, নতুন কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে এবং ব্রণের গর্ত বা স্থায়ী দাগগুলো মসৃণ করে তোলে। এই ট্রিটমেন্টের বিশেষত্ব: কার্যকর সমাধান, ব্রণের গর্ত ও দাগ রিমুভে অতুলনীয়। মসৃণ ত্বক, ত্বকের টেক্সচার উন্নত করে ত্বককে করে তোলে মসৃণ ও উজ্জ্বল। নিরাপদ পদ্ধতি, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সম্পূর্ণ নিরাপদ ও পরিচ্ছন্নভাবে ট্রিটমেন্ট প্রদান। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং দাগহীন, আত্মবিশ্বাসী ত্বকের জন্য আপনার যাত্রা শুরু করুন। পরামর্শের জন্য কল করুন।